হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mithilas cook and vlog world. চলে আসলাম আপনাদের মাঝে আমার কক্সবাজারের ভ্লগ নিয়ে। আমার আজকের ভ্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অলে ক্লিক করে দিবেন। এতে করে আমার দেওয়া নতুন নতুন ভ্লগস আর রেসিপি আপনারা খুব সহজে পেয়ে যাবেন। গত ভ্লগে আপনারা দেখতে পেরেছেন যে আমরা ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম মেট্রোতে করে, আর আমাদের ট্রেন হচ্ছে পুরো 1.5 ঘন্টা লেট করেছিল, যার কারণে আমাদের কক্সবাজারে পৌঁছাতে প্রায় 1.5 ঘন্টার মতো লেট হয়ে গিয়েছিল। এখন বাজে বিকাল 4টা, আর আমরা হচ্ছে 4টায় কক্সবাজারে পৌঁছিয়েছি। স্টেশন থেকে আমাদের হোটেলে আসতে বেশি একটা সময় লাগেনি, প্রায় 15 মিনিটের মতো সময় লেগেছিল। আর আমরা এবার যে হোটেলে উঠেছি হোটেলটার নাম হচ্ছে উইন্ডো টেরেস। হোটেলের প্রবেশ পথেই আমরা হচ্ছে বড় একটা একুরিয়াম দেখতে পাই, আর একুরিয়ামটার মধ্যে সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছ ছিল রং বেরঙের, দেখতে অনেক বেশি ভালো লাগছিল একুরিয়ামটা। ঢাকা টু কক্সবাজার অনেক লং একটা জার্নি। আলহামদুলিল্লাহ আমরা যতবারই কক্সবাজারে এসেছি চেষ্টা করেছি একটা ভালো পরিবেশে থাকার জন্য, ছেলেকে একটা ভালো পরিবেশ দেওয়ার জন্য, কারণ আমার ছেলেটা যে কোনো পরিবেশে অ্যাডজাস্ট করতে পারে না, ও অসুস্থ হয়ে যায়, আর আমিও হচ্ছে যে কোনো পরিবেশে অ্যাডজাস্ট করতে পারি না। তো আমরা হচ্ছে হোটেলে চলে আসলাম। আসার পর রিসিপশনে আমাদের কিছু কাজ ছিল, তো আমি হচ্ছে লবিটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে আমাদের কিছুক্ষণ বসে ওয়েট করতে হয়েছিল। আর ওদের পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল, আর ওদের লবিটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, একদম নিরিবিলি আর অনেক সুন্দর করে লবিটা সাজিয়েছে ওরা। আলহামদুলিল্লাহ আমার ছেলে এসে তো অনেক বেশি খুশি হয়েছিল, আর ও যখন অনেক বেশি খুশি হয় তখন ও শুধু দুইটা কথাই বলে, একটা হচ্ছে ওয়াও আর একটা হচ্ছে ও মাই গড। তো ও আমাকে বলতেছিল মাম্মা ওয়াও, ও মাই গড, অনেক সুন্দর। আর ওর খুশিতে হচ্ছে আমি অনেক বেশি খুশি হই। তারপর এই যে চলে আসলো আমাদের welcome drink, আর এরকম একটা welcome drink পেলে তো আর তো কোনো কথাই নেই। এত দূর জার্নি করে আসার পর যখন এরকম একটা ড্রিঙ্ক পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের টায়ার্ডনেসটা একদমই চলে যায়। আর ওদের এই জুসটা অনেক বেশি রিফ্রেশিং ছিল, মালটার ফ্লেভারটা অনেক ভালো বোঝা যাচ্ছিল আর খেতে অনেক বেশি মজার ছিল। এই জুসটা এত বেশি মজার ছিল যে খাওয়ার পর আমার একদম টায়ার্ডনেস দূর হয়ে গিয়েছে। আর এই যে এখন যাচ্ছি আমরা আমাদের রুমে। হোটেলের রুমে ঢোকার আগে আমার হচ্ছে মাথায় টেনশন কাজ করছিল, আর টেনশনটা হচ্ছে আমার ছেলেকে নিয়ে। ও হচ্ছে একদম সকাল 6টা থেকে বিকাল 5টা পর্যন্ত না খাওয়া, ওকে আমি কিছুই খাওয়াতে পারিনি। যেহেতু একটা লং জার্নিতে ছিলাম তো আমি ওকে খাবার নিয়ে বেশি জোরও করিনি। তারপর এই যে পেয়ে গেলাম আমাদের হোটেল রুম। আর আমাদের হচ্ছে বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, মাত্র 10 মিনিট আমাদের ওয়েট করতে হয়েছিল।
আর এই যে এটা হচ্ছে আমাদের হোটেলের রুম। আর আমি হচ্ছে হোটেল বুক দেওয়ার আগে বেশ কিছু রিভিউ দেখে নিয়েছিলাম, ওদের রিভিউ অনেক ভালো ছিল। তো আমি যেরকম রিভিউ পেয়েছি আসার পর সেম দেখছি, মানে ওদের সার্ভিসটা অনেক বেশি ভালো ছিল। তারপর এই যে আমি সব কিছু একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমার কাছে আলহামদুলিল্লাহ হোটেল উইন্ডো টেরেসের পরিবেশ অনেক বেশি ভালো লেগেছিল। আমি যেখানেই ঘুরতে যাই না কেন সবসময় চেষ্টা করি জায়গাটার রিভিউ ভালো মতো জানার জন্য। রিভিউ যদি ভালো পাই তাহলে আমি ডিসিশন নিই যে হ্যাঁ, এই জায়গাটাতে যাওয়া যাবে। তো আমি হোটেলের রিভিউ অনেক ভালো পেয়েছিলাম, তাই চলে আসলাম এই হোটেলটাতেই। তারপর এই যে আমি হোটেলে আসার পরপরই হচ্ছে আমার ছেলের জন্য খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম, তো তারা রুমেই খাবার দিয়ে গেল। তারপর আমি ফ্রেশ হয়ে আমার ছেলেকে খাইয়ে শান্তি মতো টিভি দেখছিলাম। আর আমার টিভি দেখা মানে হচ্ছে কার্টুন দেখা। আমার কার্টুন দেখতে এখনও অনেক বেশি ভালো লাগে আর আমি কখনো এই জিনিসটা মিস করতে পারি না। আমি যতই ব্যস্ত থাকি না কেন প্রতিদিন আমার একটু হলেও কার্টুন দেখতে হবে। আর আমার ছেলে আলহামদুলিল্লাহ এত দূর থেকে আসার পরও অনেক বেশি এনজয় করছিল, সব কিছু ঘুরে ঘুরে দেখছিল। তো আমি হচ্ছে ওকে ওর মতো ছেড়ে দিয়েছি, ও খেলা করুক ওর মতো। আর আমি হচ্ছে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর চলে আসলাম ওর খাবার রান্না করার জন্য। আর আমার গত ভ্লগে আমি দেখিয়েছিলাম যে আমি ওর জন্য একটা মিনি রাইস কুকার নিয়েছি, এই যে এভাবে হোটেলে বসে বসে রান্না করার জন্য। কারণ আমি হচ্ছে ওকে কোনোভাবে বাইরের খাবারটা দিই না, কারণ আমি কোনো প্রকারের রিস্ক নিতে চাই না। আমি আমার ছেলেকে যেখানেই নিয়ে যাই না কেন সবসময় চেষ্টা করি ওর জন্য খাবারটা বাসা থেকে নেয়ার, বা যদি কোনো জায়গায় থাকতে হয় বা বেড়াতে আসি সেক্ষেত্রে হচ্ছে আমি ওর জন্য এরকম ছোট্ট রাইস কুকার ক্যারি করি, বাসার থেকে সব ধরনের খাবার নিয়ে আসি, এসে এভাবে হোটেলে বসে বসে রান্না করি ওর জন্য। তারপর আহনাফকে খাওয়ানো শেষ করে রাতে 1টার দিকে আমরা একটু বের হয়েছিলাম। তো আমরা ভাবলাম একটু বিচ থেকে ঘুরে আসি। আসলে আমরা যতবারই কক্সবাজারে এসেছি রাতে কখনো বিচে আসিনি, এই ফার্স্ট টাইম হচ্ছে রাতে বিচে এসেছিলাম। আর আমার ধারণা তো এসে পুরাই পাল্টিয়ে গিয়েছে, কারণ আমি ভেবেছিলাম বিচে কোনো মানুষ থাকবে না, যদি কোনো মানুষ না থাকে আমরা সোজা হোটেলে চলে যাব। আসার পর দেখি রাতে এই অবস্থা ছিল। আর নাগরদোলা দেখে তো আমার আর আমার ছেলের মাথা নষ্ট, কারণ আমরা হচ্ছে মা ছেলে দুজনেই এই নাগরদোলায় উঠতে পছন্দ করি। তারপর আমরা মা ছেলে নাগরদোলায় কিছুক্ষণ উঠলাম, ঘুরলাম, এনজয় করলাম। আর এই যে আমার ছেলেকে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কত বেশি এনজয় করছে। সবাই প্লিজ মাশাআল্লাহ বলবেন। আমার ছেলে এরকম ছুটাছুটি আর খেলাধুলা দেখে তো আমি অনেক বেশি খুশি হচ্ছিলাম, কারণ ওর খুশিতেই আমি হচ্ছে আমার খুশিটা খুঁজে পাই। তো আমি হচ্ছে ওকে ওর মতো করেই ছেড়ে দিয়েছি, ও ওর মতো এনজয় করুক। সব সময় তো ওকে আমি আমার মতো করে রাখি, তো ভাবলাম ও ওর মতো এনজয় করুক। আর বিচে হচ্ছে এরকম জায়গায় জায়গায় ঝালমুড়ি, পেয়ারা মাখা, আম মাখা বসেছিল। তো আমি ভাবলাম আমার জন্য একটু ঝালমুড়ি নেই, আর এই ঝালমুড়িটা অনেক বেশি মজার হয়েছিল। আর বিচের পাশে এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝালমুড়ি খেতে রাত করে তো আমার অনেক বেশি ভালো লাগছিল।
আমি কখনো রাতে এরকম 2টার দিকে ঝালমুড়ি খাইনি। ফার্স্ট টাইম হচ্ছে আমি রাত 2টার দিকে ঝালমুড়ি খাচ্ছি, তাও আবার বিচের পাশে দাঁড়িয়ে। তো আমিও হচ্ছে আমার ছেলের মতো অনেক বেশি এনজয় করছিলাম, তবে আমার এনজয়টা আমার 12টা বাজিয়ে দিয়েছিল। আর আমার কী হয়েছিল সেটা হচ্ছে আমি আপনাদের সাথে আমার নেক্সট ভ্লগে শেয়ার করব। তারপরে যে আমি ঝালমুড়ি খেলাম, কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম আমার ছেলেটাকে নিয়ে। ওকে তো কোনোভাবে নিয়ে আসা যাচ্ছিল না, ও বলতেছিল ও পানিতে নামবে, পানি ধরবে, প্রচুর জিদ করছিল। আর ও হচ্ছে পানি ধরতে অনেক বেশি পছন্দ করে। যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল তো আমি ওকে হচ্ছে আর পানিতে নামাইনি, জাস্ট একটু ওকে পা ভিজাতে দিয়েছিলাম। তারপর আমি অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম, কারণ সবাই হোটেলে এসে রেস্ট নিয়েছে রুমে ঢুকে, কিন্তু আমি রেস্ট নিতে পারিনি, আমার যেহেতু বাচ্চার খাবার রান্না করতে হয়েছিল। তারপর একটু বিচে ঘোরাঘুরি করার পর চলে গিয়েছিলাম আমরা আমাদের রুমে। আমরা কক্সবাজারে প্রায় 3 দিন ছিলাম, আর আমি হচ্ছে আপনাদের সাথে আমার 3 দিনের ভ্লগই শেয়ার করব। রুমে আসার পর আমি হচ্ছে হোটেল থেকে খাবার অর্ডার দিয়েছিলাম, তো ওরা হচ্ছে রুমে দিয়ে গেল। তো এখন হচ্ছে রাত 3টা অলরেডি। তো আমি হচ্ছে আমার ডিনারটা শেষ করে নিলাম। তারপর আমি তাড়াতাড়ি করে আমার ডিনারটা কমপ্লিট করে নিলাম, কারণ অনেক রাত হয়েছে আর আমাদেরকে আবার পরের দিন সকালে তাড়াতাড়ি উঠতে হবে। আর আমার আজকের ভ্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।